প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি হতাশ হয়ে পড়েছেন? কোনো না কোনো সমস্যার মধ্যে পড়েই যাচ্ছেন। ভাবছেন কেন এমন হচ্ছে? পিতা ঈশ্বরের আদেশ মেনে চলার পরও কেন এত সমস্যা আসছে? বন্ধুরা, ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবেন না। অনবরত প্রার্থনা করে যান, দেখবেন এত সমস্যার মাঝেও পিতার সাথে যুক্ত থাকার জন্য শান্তি পাবেন। এই বিষয়ে প্রভু যীশু কি বলছেন দেখুন। যোহন 16 অধ্যায় 33 পদে, তোমরা আমার সঙ্গে যুক্ত আছো বলে মনে শান্তি পাও। এই জগতে তোমরা কষ্ট ও চাপের মুখে আছো, কিন্তু সাহস হারাইও না, আমি জগৎকে জয় করেছি। প্রভু যীশু বলে গেছেন, আমরা প্রভুর সাথে যুক্ত আছি বলে শান্তি পাই। কিন্তু এমন সময় আসবে তখন এই জগতে আমাদের কাঁদতে হবে আর দুঃখে ভেঙে পড়তে হবে, কিন্তু জগতের লোকেরা আনন্দ করবে। কিন্তু পরে আমাদের সেই দুঃখ আর থাকবে না, তার বদলে আমরা আনন্দ পাব। দেখো, সন্তান হওয়ার সময় স্ত্রীলোক কষ্ট পায়, কারণ তার সময় এসে পড়েছে। কিন্তু সন্তান হওয়ার পরে জগতে একটি নতুন মানুষ আসবার আনন্দে তার আর সেই কষ্টের কথা মনে থাকে না। কি তাই তো? প্রভু যীশু জীবিত থাকালীন বলেই তো গেছেন। তাহলে তোমরা নানান সমস্যায় আছো বলে ভেঙে পড়ো না। আমাদের ঈশ্বর তাঁর পুত্র যীশুর মধ্যে দিয়ে আমাদের মধ্যে আছেন। তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। আমাদের যত বড়ই সমস্যা হোক না কেন তিনি আমাদের উদ্ধার করবেন। আসুন প্রার্থনা করি। হে পিতা ঈশ্বর, তোমায় ধন্যবাদ, তোমার একমাত্র পুত্র প্রভু যীশুকে পৃথিবীতে মনুষ্যরূপে পাঠিয়েছিলে আমাদের উদ্ধারের জন্য। যতই সমস্যা আসুক না কেন আমরা আর ভয় পাব না। আমরা বিশ্বাস করি প্রভু যীশুর নামেতে তুমি আমাদের সব সমস্যা দূর করে দেবে। তোমার বাক্য মেনে তোমার কাছে বিশ্বাসে অনবরত প্রার্থনা করলে আমরা তোমার উদ্ধারে আনন্দ পাব। ধন্যবাদ পিতা, পুত্র ও পবিত্র আত্মাকে আমাদের মনোনীত করার জন্য। এই প্রার্থনা প্রভু যীশুর নামেতে চাই। Amen, amen, amen.